আজ আমি তোমাদের শোনাবো বাঁকুড়ার সার্ভিস কালীর কথা। এখনকার সময়ে সরকারি চাকরি পাওয়া যে কতটা কঠিন তা সকলেরই জানা। প্রচুর পরিশ্রম করে পড়াশোনা করেও যখন সরকারি চাকরি পাওয়া যায় না, তখন বাঁকুড়ার মানুষের ভরসা এই সার্ভিস কালী মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হয়ে আসছে গত প্রায় 82 বছর ধরে। এখানকার মা খুবই জাগ্রত, তার কাছে মন থেকে প্রার্থনা করলেই পাওয়া যায় সরকারি চাকরি। জানা যায় যে আজ থেকে প্রায় 82 বছর আগে সোনামুখীর যুবকরা বেকারত্বের জ্বালায় অতিষ্ঠ হয়ে মায়ের কাছে এসে প্রার্থনা করেন যে সরকারি চাকরি পেলে তারা মায়ের ধুমধাম করে পুজো দেবে ও মায়ের একটি সুন্দর মন্দির করে দেবে। মা সেই মানত পূরণ করেন। সেই থেকেই এই মায়ের নাম মা সার্ভিস কালী। তবে অন্য একটি জনশ্রুতিও আছে। এই সোনামুখী এলাকায় একটা বাস রুট চালু করার জন্য এলাকার কিছু ব্যক্তি সরকারি পারমিশন পাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু প্রতিবারই তারা বিফল হন। কিছুতেই তারা সেই লাইসেন্স পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত 16 আনা দিয়ে তারা মায়ের কাছে এসে মানত করেন। তারপরে যথারীতি হাতে নাতে ফল। ঠিক তার কিছুদিনের মধ্যেই তারা পেয়ে যান সেই লাইসেন্স। সেই থেকেই মায়ের এই নাম সার্ভিস কালী। তবে যে কারণেই মায়ের এই নামকরণ হোক না কেন, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে ভিড় করেন চাকরির বাসনা নিয়ে মায়ের কাছে। ভক্তদের মনস্কামনা পূরণ করতে মা বারবার ধরা দেন ভক্তদের কাছে। আপনারাও বাঁকুড়ায় গিয়ে এই সার্ভিস কালীর কাছে আপনাদের মনস্কামনা জানিয়ে আসতেই পারেন। এবার বলি মায়ের মন্দির কিভাবে যাবেন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসো মশাগ্রাম, সেখান থেকে বাঁকুড়া লোকাল ধরে চলে আসো সোনামুখী। সময় লাগবে প্রায় 45 মিনিট। আর স্টেশনের বাইরেই টোটো ধরে চলে আসো মা সার্ভিস কালীর মন্দির। ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করে মায়ের মাহাত্ম্য প্রচার করবেন আর ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।